তো এই যে জিরিকে যাচ্ছে, ও কটা 3টা থেকে পরীক্ষা,
ও আছে, ও গঙ্গা স্নান করবে না, ঠান্ডা লেগে যাবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের দিনে তো ভালো থাকতেই হবে। তো বেলপাতা, বেল এসব দেখে তো বুঝতেই পারছো পুজোর জোগাড়জান্তি করা রয়েছে। আর এই দেখো এখানে আনা রয়েছে শিব ঠাকুর, ত্রিশূল, নন্দী আনা রয়েছে। এগুলো হচ্ছে প্রতিষ্ঠা হবে আজকে। আর আমার গোপুসোনা দেখো এখনও ঘুমাচ্ছে। আর গোপুসোনাকে তুলে দিলাম, তুলে দিয়ে এই দেখো এই জামাটা আজকে গোপুসোনাকে পরালাম। এই জামাটা আগে একদিন পরিয়েছিলাম, যেটা হচ্ছে আমাদের বাড়িতে কয়েকদিন আগেই একটা বিয়ে গেল, আমার দেওরের বিয়ে ছিল। তো আমার দেওরি এই জামাটাই বিয়েতে গোপুসোনাকে দিয়েছিল। তো সেই জামাটা ওই একদিন পরিয়েছিলাম আর আজকে পরালাম। আজকে দিনে ভাবলাম গোপুসোনাকে একটা সুন্দর একটা নতুন জামা পরাই। আর হচ্ছে আমি হচ্ছে একদম রেডি, দেখতেই পাচ্ছ গঙ্গা স্নান করতে যাব। আর চা চাপিয়ে দিয়েছি, ওদিকে দিদিভাই টিদিভাই সবাই আছে, মা, তো চা চাপিয়ে দিয়েছি, চা করে নিয়ে যাব। আর এই যে এই শাড়িটাই পরলাম। আর আমাদের তো কাছেই গঙ্গা, তোমরা সবাই জানো। তো আমরা তো একটু কিছুতেই মানে গঙ্গায় যাই, স্নান করে আসি, আর সবাই মিলেই যাই। তো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো।
ও বাবা তো মুছে ফেলেছে, মায়ের কপালে এখনো আছে।
হ্যাঁ আছে তো।
সকালে কেমন ঘুরলেন?
ভালো।
হ্যাঁ
খুব ভালো, চান করেছি, তা সব ঘুরে ঘুরে দেখেছি।
শরীর খারাপ অবস্থাতেও তবুও যেতে হবে স্নান করতে।
বা লোকের গাদা, লোকের গাদা। আরে আমার থেকে কত খারাপ খারাপ লোকেরা গেছে সেখানে, মাজা পড়ে গেছে, নুইয়ে নুইয়ে যাচ্ছে, তবু যাচ্ছে চান করতে।
আপনি তো
ওরে বাবা, ওদের দেখেও পুণ্য, ওদের দেখেও পুণ্য।
যাক, আপনি আপনি যে স্নান করে এসেছেন এটাই শান্তি। বাবাও গেছিল, কিন্তু বাবার কপালে কিছু নেই, কপাল থেকে মুছে ফেলেছে।
ওদের দেখেও আমার মামা এসেছে, ছোট মামা এসেছে, বুনু, এই ছোট মামা, বুনু, এ সব এসেছে, সব এসেছে।
আর ওই যে চা নিয়ে এসেছি, এখন চা খাওয়া হবে। ও ওখানে গেছিল ওরা?
হ্যাঁ, ওদের আমার ফোন করে আমরা আমি তো চলে এলাম চান করে।
ওরে বাবা, ইস, যেতে পারলে কি ভালো হতো, যেতে পারলাম না, অন্য সময় যাবো আবার। তোমার ইচ্ছা হচ্ছে নাকি যাওয়ার? আসো। যখনই কোথাও যাই না যাই গুড়গুড়ি হচ্ছে পেছন নেয় আমাদের, বিরক্ত করে মারে। তো গঙ্গা স্নান করতে যাচ্ছি, বেরিয়ে পড়েছি আমরা। গুড়গুড়ি সেই আস, ও শুনবে না। আর তোমাদের দাদা ভাই ওকে তাড়াচ্ছে। চলি বাবা, এই সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, বালতির মধ্যে দুধ, গঙ্গা জল, তারপর যা নেয় সবকিছু দেওয়া আছে।
তোমার ঘটি মটি কিন্তু পড়ে যাচ্ছে।
আরে আসো, চলো রেডি হয়ে গিয়েছি।
বাবা দেখো ওখানে।
চলো আমার বন্ধুরা উঠে গেল সব ব্লগে। আরে আসো না, ছাড়ো, আসো আসো, তুমি চলে আসো, আমি দেখে নেবো। ওই দেখো আমি এদিকে আয় গুনগুন, দাঁড়া আমি তো স্নান করছি, দাঁড়া। এগুলো এখানে রাখ, এগুলো এখানে রাখ।
এই মন্দিরটা তোমরা আগেও অনেকবার দেখেছো। এখানে গঙ্গায় যখনই আসি না কেন এখানে স্নান টান করে এই মন্দিরে জল ঢেলে তারপরে বাড়িতে যাই। তো আরেক জায়গাতেও যাই, পাশে যে আমাদের কালী মন্দির আছে সেখানেও আমরা যাই, জল ঢালি, মায়ের পুজো দিই, মন্দিরে একটু মাকে দর্শন করি। তো আজকে আর যাওয়া হলো না, এখানেই জল ঢেলে বাড়িতে আসবো, কারণ বাড়িতে হচ্ছে অনেক কাজ। এই দেখো তোমাদের সকালবেলা যেটা বললাম, শিব, তারপরে ত্রিশূল, নন্দী এসব কিনে আনা হয়েছে। তো সেটা হচ্ছে এই যে দেখো এখন সেগুলোকে আমি মানে এই পাথরের থালাটার মধ্যে রেখে সুন্দর করে সাজিয়ে ঘি মাখিয়ে আমি আমার মতন করে জল ঢেলে নেব। তারপরে রাত্রিবেলায় যখন পুজো হবে হবে। তো চলো আমরা এই ঠাকুরগুলোকে এখন ঠিকঠাকভাবে সাজিয়ে গুছিয়ে নিই।
কোন দিকে মুখ করাবো? ওইদিকে?
ওম নমঃ শিবায়, হর মহাদেব।
এরকম থাকে নাকি?
হুম,
এই দাঁড়া, কি হবে
নন্দী নন্দী কিন্তু এই মুখ হবে। হ্যাঁ, নন্দী বাবার ওই পাশে হবে কিন্তু, ডান দিকে, বাবার ডান দিকে চলে যাবে। এই মুখ হবে, এই নন্দী কিন্তু এই মুখ হবে।
ওই ডান দিকে বলবো,
হ্যাঁ,
এইদিকে বলছে মুখ করে
ওদিকে মুখ করে বসাতে হবে। হালকা আটকে আটকে যাবে, আটকে যাবে না। হ্যাঁ, হুম, এইবার মাটি একটু গ্যাপ দাও, গ্যাপ দাও, সরা সরা, ওদিকে সরা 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 সরা।
আর সরছে না, কানায় লেগে যাচ্ছে।
আচ্ছা, মা করে করে তুমি ফলটা দিবে তো?
ঠিক আছে,
হ্যাঁ, গ্যাপ দাও, গ্যাপ দাও, সরাও।
ওইদিকে সরাবো,
হ্যাঁ হ্যাঁ, নন্দী পেছন দিকে যাবে একটু,
পেছন দিকে সরছে না, কানায় আটকে যাচ্ছে। বোঝো না নাকি কথা? যা আছে ঠিক আছে। এ কি মাঝখানে থাকে এরকম?
মাঝখানে কেন? ওটা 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 পেছন দিকে হবে, এই ত্রিশূলটা পেছন।
কি? এই চুপ করে থাক, সব ঠিক আছে।
তুই চুপচাপ থাকবি? এবার এটা খুলে না, খুলে না, খুলে না।
মাখিয়ে নিয়ে তারপরে তো
হুম হুম হুম, ছাপটা পরিষ্কার করে দাও না বাবা, একটুখানি।
এমনি বলছি, ওরা আগে গিলিয়ে কিছু জানে, ওটাই গিলিয়ে কিছু।
কি ওটা ছেড়ে দিয়ে মাখাও, চকচক করবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তোমার হাত এখন ধরে না।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের
তাকাও,
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, শিব শম্ভু, শিব শম্ভু।
শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ঠিক আছে, লাইভ করবো তো। শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা হচ্ছে এই যে পুজো করবে আর কি, সাজাচ্ছে, তো সব সাজাগুজি হচ্ছে। আর সন্ধ্যাবেলা আমি হচ্ছে এই সাজা একটা আলতাও করে নিয়েছি।
ফল দিয়েছে এটাকে মা ঠাকুরের প্রতিষ্ঠা করার জন্য দিয়ে
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি।
লাইটটা উপরে দেখো আমাকে, প্রতিষ্ঠা করতে গেলে একটা শুকনো বেলপাতা লাগে। বেশি ওপরে উঠে দেখো।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
হবে না মা?
প্রত্যেকটা জায়গা
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
ওই আটা দিয়েও কাজ করছে না, ওখানে তাহলে উঠিয়ে দাও না, হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা।
তো পুজো সম্পূর্ণ হতে হতে প্রায় অনেক রাত হয়ে গিয়েছিল। তো এখন তো জোগাড়জান্তি চলছে, জোগাড় সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দেব, তারপরে <clears throat> পুজো শুরু হবে। মোটামুটি ফলমূল সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছি। আর পুজো এখনই শুরু হবে। আর দুব্বটা কিছুটা ছিল, সেটা একটু শুকনো মতন হয়ে গিয়েছিল, তো তার জন্য আর একটুখানি মানে টাটকা বাড়ির সামনেই ছিল জবা ফুল গাছের ওখানটায়, তো ওখান থেকে কিছুটা নিয়ে এলাম। আর কত জিনিসপত্র যে লাগে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো একটা গামলির মধ্যে আমি সমস্ত রকম রেখে দিয়েছি, অর্ধেক জিনিসের প্রায় নামই জানি না, তো যারা পুজো করবে তিনি আর কি জানেন। তো যাই হোক, পুজো তো চলছে, তার মধ্যে আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে উপোস করে আছি। অঞ্জলি তো দেবো, আর জলও ঢেলে নিলাম। দেখো জল টল ঢেলে তারপরে অঞ্জলি দেবো। অঞ্জলি দেওয়া হয়ে গেলে আবার হোম যজ্ঞ এগুলো হবে, কারণ প্রতিষ্ঠা করতে গেলে তো এগুলো করতেই হয়। ওগুলো আবার অনেক রাত ধরে চলবে। প্রায় যজ্ঞ হয়েছে, সেটা হয়েছে প্রায় রাত 2টো পর্যন্ত, বলতে গেলে প্রায় সারা রাতই জাগা, কারণ তারপরেও তো অনেক কাজ থাকে, সমস্ত কিছু গোছানো, সমস্ত কিছু থাকে, তো অনেক রাত। আর আজকের দিনে তো এমনিতেই রাত জাগতে হয়, প্রহরে প্রহরে জল ঢালতে হয়, পুজো হয়। কারণ শিবরাত্রি পুজো মানে এমনি পুজো তো নয়। ছোটোবেলায় আগে যখন পুজো করতাম, মানে আমার মামার বাড়িতে আমার দাদু অনেক বড় করে শিব পুজো করতো, আর এরকম প্রহরে প্রায় সারা রাত ধরে পুজো হতো। আর তখনকার দিনে তো ভিডিও চলছিল, ভিডিও দিয়ে দিত রাত জাগবার জন্যে। তো তার ফাঁকে ফাঁকেও একটু আধটু ঘুমিয়ে পড়তাম, তখন তো ছোটো ছিলাম। তো এখন আবার ওই দিনটার কথা সত্যি খুব মনে পড়ে যাচ্ছে, দাদুর কথা খুব মনে পড়ছে, দাদু আর নেই। তো দেখো আজকে আবার ঠিক ওরকমভাবেই আমার ঘরে পুজো হলো, সেতে আমি মানে খুবই খুশি, আমার মনটা মানে খুবই শান্তি হয়েছে। মানে এরকমভাবে বাবা মহাদেবকে প্রতিষ্ঠা করতে পেরেছি, বাড়িতে আনতে পেরেছি। এবার তিনি আমাদের মাথার উপরে সব সময় থাকবে, তার আশীর্বাদ সব সময়তেই থাকবে। তো যাই হোক, চলো পুজো মোটামুটি হচ্ছে, আর তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একটুও তোমরা মানে স্কিপ করবে না। তো চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো পুজো মোটামুটি কিন্তু পুজো হয়েই গেছে, এখন আমরা জল ঢেলে তারপরে অঞ্জলি দেব, অঞ্জলি দিয়ে তারপরে শুরু হবে যজ্ঞ।
তিনবার একটু করে তিনবার দাও, আর একবার হয়ে গেছে, তিনবার হয়ে গেছে।
আর যজ্ঞ করবেন আরেকজন, মানে উনি আসবেন, তো দুজনে মিলেই কি করবেন যজ্ঞ। তো তার ফাঁকে একবার আমি চা করে নেব, ওনাদেরকে চা দেবো, নিজেরাও চা খাবো। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের সব বন্ধু বান্ধবরা সবাই এসছে, তো সবাই এতক্ষণ ওঘরে বসেছিল, তখন এখন এসে আর কি ঠাকুর যখন পুজো হচ্ছে সবাই এখানেই আছে।
নমো বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থং গতে বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরং শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি নমো শুচি।
আর এই যে আমরা অঞ্জলি দিচ্ছি, আমি তোমাদের দাদা ভাই এই দুজন পুরো একদম উপোস করে আছি। তো এই দুজনে এখন <clears throat> অঞ্জলি দেবো, আর দুজনে মিলে এখন একসঙ্গে জল ঢালতে পারলাম। ওবেলা তো দেখতেই পেলে গঙ্গায় গিয়ে কী অবস্থা হলো। তো তোমার দাদা ভাইকে চলেই আসতে হলো ওকে নিয়ে।
বাস, এবারে ফুল নিন আর বেলপাতা নিন।
তো যাই হোক চলো এখন পুজোটা করে এখন মন শান্তি লাগছে।
খাটেরই বিটটা এমন জায়গায় পড়ে গেছে আর পড়ে যাচ্ছে না।
রাত হোক যাই হোক, যে শান্তিভাবে পুজোটা অনেক সুন্দরভাবে হয়ে গেছে, এটাই আমার কাছে অনেক।
আরে একটা শর্ট ভিডিও করে তো অনেকেই চেয়েছে, সেই লম্বা করে
নমঃ
চলো আজকের ভিডিওটা মোটামুটি এখানেই শেষ করলাম।
শিবায় শান্তায় করুণা।
দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা শিবরাত্রি করছো তাদের অনেক শুভেচ্ছা আবারও জানালাম। আর সাবধানে তারা পুজো পাঠ করো।
সূরয় দেবী চক্ষুরাতথম।
আর এই যে যজ্ঞের কাঠ সাজানো হয়েছে দেখো, এখানে যজ্ঞ হবে।
ওম নময় পবিত্র পবিত্র বা সর্ববস্থান গত কিবা জন্মরে পুণ্ডরীকাক্ষং
আর এই যে ওনারই আসার কথা বলছিলাম, উনি আর কি একটু রাত করে এসছেন, যজ্ঞটা যখন হবে তার ঠিক আগেই এসছেন উনি।
সবাজ্জয় অভ্যন্তর সূচি। ওম নমঃ সূচি, ওম নমঃ সূচি, ওম নমঃ সূচি, ওম নমঃ।
তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে কেমন লাগলো এটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। সবাইকে টাটা।
মা।